আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়, আর আজকে আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। দেখাবে খুবই সফট কটন ফেব্রিক্সের মধ্যে আরামদায়ক স্টাইলিশ কিছু স্টিচ ড্রেস। সো কী কী ড্রেস থাকবে আজকের ভিডিওতে সেটা তো ভিডিওতে জানতেই পারবেন। আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবেন। ভালো লাগলে লাইক, ফলো, কমেন্ট করতে ভুলবেন না। আর লাভলি আপুর কাছ থেকে শুরুতেই চলুন আমরা ত্রিকন্যায় আসবো কি করে একটু জেনে নেই। লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো লাভলি আপু, শুরুতেই আমরা কোন ড্রেসটা দেখাবো?
সব ড্রেসই দেখাবো, তার মধ্যে আপনাদের কাছে বিচার দিয়ে নেই, বুঝছেন? ভিডিও করতে করতে আমার অবস্থা খারাপ, বুঝছেন?
হ্যাঁ,
এটার জন্য একটু প্রতি আপুর বিচার করেন,
কারণ কি? কারণ হচ্ছে একটা ভিডিওতে ভয়েস পড়েনি, আবার ডাবল টাইম করা লাগতেছে।
কারণ হচ্ছে বয়স পড়ে নাই আপনাদের জন্য, বুঝছেন? দেখেন আবার পুনরায় করা হইতেছে। আমি প্রথমেই দেখাচ্ছি হচ্ছে আমাদের মালহা কটন বা গোধূলি কটন এবং প্যাটেল সব কিছু মিক্সড করে আমি ভিডিও আজকে দেখাবো, আলাদা আলাদা করে না, সব মিক্সড থাকবে।
আচ্ছা, হ্যাঁ, ইয়া জয়পুরে, হ্যাঁ, হুম, কারণ অনেকে মিক্সডও পছন্দ করে, কি কি পাওয়া যায়
হ্যাঁ, মিক্সড পছন্দ করে। আর আমার কাছে কি কি পাওয়া যায় একটা ভিডিওর মধ্যে আপনাদের একটু দেখাচ্ছি আপুরা, আইডিয়া হয়ে গেল আপুরা, এটার জন্য যে হ্যাঁ বুঝতে পারবেন।
একটা আইডিয়া হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, এটা আইডিয়া হচ্ছে, নতুন অডিয়েন্সটা বুঝতে পারবে।
যারা নতুন আছেন, যারা আমাদের এই পেজে নতুন এবং এখনো যুক্ত হন নাই, তাদের জন্য এই ভিডিওগুলো।
ইয়েস, হ্যাঁ
আর যারা আপুরা যুক্ত আছেন তারা তো অনেকেই খুঁজে পান না, তাদের জন্য এই ভিডিওটা।
জানেন, হ্যাঁ।
তা আমাদের এটা হচ্ছে গোধূলি কটন, প্রাইস হবে হচ্ছে দুই হাজার টাকা আপু, প্রাইস দুই হাজার।
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর একটা লেস গলাটা। আচ্ছা,
আমাদের গোধূলি কটনের কটন মানে কি সেই লেভেলের আপু, দেখেন মাথা নষ্ট করা।
মাখন,
এই যে এই যে দেখেন, এই যে দেখছেন, হুম কি চওড়া আর কি লম্বা আপু, এই যে দেখেন সেই লেভেলের সুন্দর।
জাস্ট দোপাট্টাটা দেখেন কি চওড়া আর কি লম্বা। ওয়াও, এভাবে একটা স্ক্রিনশট দিলেই হবে।
এই লেভেল এই লেভেলে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি ফ্রি ফ্রি।
কিভাবে ফ্রি হইলো?
যারা নিয়েছেন দুইবার, যারা দুইবার নিয়েছেন আমাদের এখান থেকে, তারা ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি, চমৎকার অফার,
বুঝতে পারছেন আপুরা, দেরি করেন না। এইটা হচ্ছে প্যাটেলের মধ্যে খুব সুন্দর স্টাইলিশের একটা ড্রেস।
দ্রুত অর্ডার। একটা, হ্যাঁ, গলার কাছে একটা ইয়োগ স্টাইল।
এই যে দেখেন, এইটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে আমাদের নতুন আফা যুক্ত হয়েছে, বুঝছেন, পারেও না ভালো করে।
ওয়াও,
আপনি একটু কাছে আসেন, একটু কাছে এসে দিয়ে দেন আপনি।
একটু দিয়ে দাও, কাছে এসে কাঁধে দিয়ে দাও।
হ্যাঁ, এই যে কেউ কিছু মনে করেন না, ছোট মানুষ তো, বুঝছেন, এখনো বাপ মার ঘরে বয়ে বয়ে খাইতেছে, এর জন্য বুঝে না। এই হচ্ছে আরেকটা ড্রেস।
এই জন্য আপুর ঘাড়ে আসছে, তাই না?
হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা।
আচ্ছা,
ড্রেসটা অসাধারণ আপুরা। আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে বলে দিতেছি, আমাদের এখান থেকে যারা দুইবার পারচেস করেছেন তারা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাইতেছেন। তাই আপুরা দেরি করবেন না, ঝটপট করে নিয়ে নেবেন অর্ডারটা।
ছটপট অর্ডার করবেন। আপু কোন কোন বডি সাইজে আমাদের ড্রেসগুলো পাওয়া যায়?
এর মধ্যে আটত্রিশ থেকে আটচল্লিশ সারা বাংলাদেশ তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে দিবেন।
প্রোডাক্ট নিতে পারবেন।
আর এই হচ্ছে নেক পোর্শনের সালোয়ার দিয়েই এটা এত সুন্দর একটা ড্রেস আপু, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এবং আপুদের এত সুন্দর ড্রেস দিতে পারবো না, এটা কি হয় আপুরা?
আচ্ছা, এটা নেক পোর্শনে সালোয়ার কাপড় দিয়ে ডিজাইন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অসাধারণ।
ঝটপট করে স্ক্রিনশট নেবেন।
অর্ডার করবেন, চমৎকার।
আর আপনারা তিনশো টাকা বিকাশ করে, দাম আঠারোশো, ও দাম তো একটারও বলি নাই,
এটাও প্যাটেলের, চমৎকার। দাম আজকের ভিডিওতে বলেন বলেন প্রথমটা ঠিক আছে, প্যাটেলের তো দাম একই, প্যাটেল দুই হাজার, গোধূলি কটনও দুই হাজার, হ্যাঁ এখন এটাও দুই হাজার।
হ্যাঁ দুই হাজার, না দুই হাজার করে আপু, যা দেখাইছি, হ্যাঁ দুই হাজার, দুই হাজার আপু, দুই হাজার, দুই হাজার আপু, এটাও দুই হাজার, হ্যাঁ হ্যাঁ আসলে তারপরে বলা যাবে।
সো কনফিউজডের কিছু নেই, অন্য প্রাইজে আসলে তখন বলে দিবেন।
হ্যাঁ এটা হচ্ছে দেখেন কালোর মধ্যে রেডের কম্বিনেশন এবং খুব সুন্দর একটা ঝুরি প্রিন্টের সালোয়ার এবং পায়ের কাছে একটা প্যানেল দিয়েই করা হয়েছে।
হ্যাঁ প্যাটেল, হুম, সালোয়ার কাপড় দিয়ে বুকের কাছে ইয়োক। ওয়াও, এখানে প্যানেল দেওয়া আছে, চমৎকার।
আপুরা যারা আমাদের এই প্যাটেল ড্রেস বিগত দিনে নিয়েছেন তাদের কাছে একটু কমেন্ট আশা করি আপুরা, একটু কমেন্ট করবেন প্লিজ, তাহলে নতুনরা একটু বুঝবে।
হুম, হ্যাঁ প্লিজ, তাহলে নতুনরা বুঝবে, আগ্রহটা পাবে।
আপুরা আপনারা আমাদের ভিডিও দেখেন ঠিকই, কিন্তু অনেকেই কমেন্ট করেন না, দোকানে এসে বলেন আপু আপনার ভিডিও প্রথম থেকে দেখি, প্রথম থেকে দেখি, এরকম বলেন।
হ্যাঁ একটু কমেন্ট করবেন প্লিজ।
একটু প্লিজ আপনাদের কাছে অনুরোধ, একটু কমেন্ট করবেন।
এটার দামও দুই হাজার।
আর যারা আমাদের ত্রিকোণা থেকে দুইবার পারচেস করেছেন, বারে বারে বলতেছি, তারা কিন্তু মিস করবেন না, ডেলিভারি চার্জ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
হুম, হ্যাঁ ইয়েস।
প্রাইস হচ্ছে দুই হাজার। এটা হচ্ছে গোধূলি কটনের মধ্যে যে আরেকটা দেখাইছি সেটা, এটা আরেকটা খুবই সুন্দর, এটা এত সুন্দর হয়েছে গোধূলি কটন, মাখনের মতো কাপড়,
হুম, এগুলো একেবারে মাখন কাপড়, সালোয়ার বলেন, ড্রেস বলেন, দোপাট্টা বলেন, মানে অসম্ভব সফট কটন কাপড়।
অসম্ভব সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যেতেছেন মাত্র দুই হাজার টাকায়।
হুম
তাই এইভাবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন।
হুম,
ফ্রি ডেলিভারি যারা পারচেস করেছেন ত্রিকন্যা থেকে তাদের জন্য।
দুইবার
যারা করেন নাই আপুরা হতাশ হইেন না, আপনাদেরও কিছু না কিছু দিব, হ্যাঁ কিছু না কিছু দিব।
দুইবার হয়ে যাবে, হ্যাঁ ব্যাপার না।
আপনারা শেয়ার করেন বেশি বেশি, আমাদের এই ভিডিও শেয়ার করেন, যে বেশি কিনেন আর না কিনেন শেয়ার করেন, আপনাদেরও দিয়ে দেবো আমি এটা।
হ্যাঁ ভবিষ্যতে দেখবেন আপনাদের জন্য কি যেন অপেক্ষা করতেছে।
হ্যাঁ আপনারাও পেয়ে দিয়ে পেয়ে গেছেন। তাই আমাদের ভিডিওটা হ্যাঁ অনেক কিছু সম্ভব, ত্রিকন্যার সাথে থাকবেন।
সামনে ঈদ আসতেছে, অনেক কিছুই সম্ভব এখন ত্রিকন্যায়
এখানে one piece, two piece, three piece, নামাজি হিজাব, খিমার, এভরিথিং আপনাদের জন্য হচ্ছে, কারচুপি ড্রেস থেকে এবং পার্টি ওয়ার ড্রেসও থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই হচ্ছে প্যাটেল
এই বছর আমার বিশ্বাস লাভলি আপু পুরো একটা রোজার ঈদ, একটা কুরবানি ঈদ সহ গোটা একটা বছর আমার অডিয়েন্সদের সাথে কাটাইছে। তো আমি বিশ্বাস করি যে সামনের ঈদে প্রস্তুতি তাকে কিভাবে নিতে হবে।
কাটাইছি, তাদের নিতে হবে। এটা হচ্ছে প্যাটেলের মধ্যে দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার, এটাও গোধূলি কটন।
এটা হচ্ছে না, এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে, এটাও প্রাইস দুই হাজার টাকা।
ওকে,
খুব সুন্দর এটা। এইগুলো তো আমি অনেক সেল করেছি আপু, অনেক, বহুত বহুত সেল করেছি।
হুম, এবং এটা নেকের ডিজাইনটা জাস্ট দেখেন, অসাধারণ একটা ডিজাইন।
আর আমাদের সিকোয়েন্সের নেকের ডিজাইনটা দেখেন অসাধারণ। আর এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে হচ্ছে এইভাবে স্ক্রিনশট নেবেন, তিনশো টাকা বিকাশ করবেন, তারপরে নাম ঠিকানা এবং যে ফোন নাম্বার ধরবেন সেই নাম্বারটা দিয়ে দেবেন দয়া করে, কারণ অনেক সময় আছেন ভুল নাম্বার দেন, ওই এরা খুঁজে পায় না, ডেলিভারি ম্যান খুঁজে পায় না, প্রোডাক্টটা পাইতে দেরি হয়।
সালোয়ার ডেলিভারি ম্যানরা কল দিতেই থাকে। হ্যাঁ
প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে মালহার মধ্যে, মালহা ডিজিটাল প্রিন্টের মধ্যে আট আঠারোশো, জি জি আঠারোশো টাকা করে।
মালহার প্রাইস সম্ভবত যদি ভুল না করে আঠেরোশো। হ্যাঁ, মালহার এটা কিন্তু খুব পপুলার একটা ড্রেস, খুবই পপুলার একটা ড্রেস, অলিভ কালারের মধ্যে চমৎকার একটা ড্রেস এবং পাইপেন দিয়ে করা।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, অলিভ কালারের মধ্যে খুব সুন্দর, অল ওভার কট পাইপিং আপু।
আমি একটু দেখাই দিই আমার দর্শকদের, যেহেতু অনেকক্ষণ পরে একটা পাইপেনের ড্রেস পাইছি।
হ্যাঁ অবশ্যই, এই যে হ্যাঁ আমি সব ধরনের ডিজাইনই আজকের ভিডিওতে দেখাই দিলাম।
কর্নারটা দেখেন, ফিনিশিং দেখেন। হ্যাঁ, ভ্যারাইটি একটা আইডিয়া হইলো।
আপুরা সাইজ পাবেন আটত্রিশ থেকে, হ্যাঁ আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পাওয়া যাবেন আপনারা। শুধু আপনারা খালি ইনবক্স করবেন ত্রিকন্যার পেজে গিয়া। এই ধরনের ড্রেস আপু কোথাও পাবেন না, চ্যালেঞ্জ করে বলতে পারি।
ওকে
এই যে দেখেন, উফ মাখন রে আপু, মাখনের মতো ড্রেস।
ওকে, এই একটা ড্রেস অসম্ভব সুন্দর,
এই হচ্ছে সালোয়ারটা আর এই হচ্ছে দোপাট্টাটা, এই যে দেখছেন
দোপাট্টাটা, কালার কম্বিনেশনটা এত সোবার, বাট এই আবার কালারফুল জিনিসগুলো ড্রেসটাকে আবার ভাইব্রেন্ট করে দিছে
এত সোবার কালার আপুরা, আপনারা কিন্তু মিস করবেন না। হ্যাঁ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আমাদের এখানে যারা আশেপাশে আছেন ঢাকার এবং ঢাকার মধ্যে, তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ খোলা থাকে রবিবার ছাড়া বাকি ছয় দিন, বাকি ছয় দিন খোলা থাকে।
সব দিন।
আপুরা চলে আসবেন সকাল দশ সাড়ে দশটার থেকে রাত নয়টা পর্যন্ত আপনারা আমাদের পাবেন। এই হচ্ছে আরেকটা ড্রেস মালহার মধ্যে, আপনারা একদম এটা হয়ে কিন্তু পাইপিন, এইগুলা কিন্তু ভিডিও, হ্যাঁ এই একটা পাইপিন, এইগুলা দিতে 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 অস্থির হয়ে গেলাম আপুরা, আপনারা কিন্তু মিস করেন না।
যেটা হচ্ছে আমাদের এই বুকের এখানে ডাবল পাইপেন, এই একটা পাইপেন, এই একটা পাইপেন, ঠিক আছে,
আর এই হচ্ছে মালহা, আহা হা হা, এইটা যা সেল করছিলাম আপু, এটা কোন কুড়ায় পড়ে আছে, এটা খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে কম্বিনেশন করা।
ব্লু কালার। হ্যাঁ, মানে এটা একটু অ্যাশ ব্লু টাইপের, একটু চমৎকার সুন্দর।
এখানে না আপু, এইখানে অ্যাশ ব্লু, এটা কিন্তু গাঢ়ই আছে, সালোয়ারটা গাঢ়, দুপাট্টাটা নামাজি দুপাট্টা আপু অনেক বড়, আপনারা হয়তো মনে করতে পারেন যে ছোট, এক পাশে ক্যামেরা দেখা যায় না, এই যে এই যে এই যে এটা দিয়েই কিন্তু আমি এই যে হিজাব পরে রয়েছি, দেখেন অনেক বড়।
হ্যাঁ, সালোয়ারটা গাঢ় ব্লু, খুবই সুন্দর। অ্যান্ড লেস দেখেন না জাস্ট কি সুন্দর। হ্যাঁ, না আপনি তো অলওয়েজ ডাবল লেয়ার করে এই এটা দিয়েই হিজাব করে দেখান। হুম,
আপনারা কেউ মানে মনে করেন না যে ছোট বা পাশে কম, এরকম কোনো কিছু না আপুরা। ত্রিকন্যা থেকে বললাম তো যে ড্রেস কিনেন যাই কিনেন, নাকে তেল দিয়ে ঘুমায় থাকবেন, পরের দিন কালে।
দুশ্চিন্তা সব লাভলি আপুর।
হ্যাঁ দুশ্চিন্তা সব আমার।
ওকে,
তো আজকে এই পর্যন্তই আপুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও শেয়ার করবেন কিন্তু বেশি বেশি, এর জন্য কিন্তু পুরস্কার আছে, তাড়াতাড়ি করে শেয়ার করেন।
কমেন্ট করবেন ইনশাআল্লাহ।
দেখা হবে আবার নেক্সট ভিডিও, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপু।